আজ নাখোদা মসজিদের পাশে 42 নম্বর ওয়ার্ডে বিস্কুট কারখানার পাশে প্লাস্টিক গুদামে আগুন লেগেছে। সেই ঘটনায় তাপস রায় কি বলছেন? তৃণমূলের MLA নেই, MP প্রার্থীও নেই, তাই জ্বালা হয়। পুলিশের সামনে অভদ্র অসভ্যতামি করে। মোহাম্মদ জামিল ও মোহাম্মদ আসিস, তাদের খুব অসুবিধা হয়। ওইখানকার কাউন্সিলর যাদের বিরুদ্ধে দুটো কেস রয়েছে, মোহাম্মদ সামিমকে পুলিশের সামনে মারধর করে। আমি 13 বারের প্রার্থী, রাজাবাজারের বিধায়ক ছিলাম, নাখোদা মসজিদ কুলতলার বিধায়ক ছিলাম, এখনো শুনিনি। এগুলো করাচ্ছে তৃণমূল প্রার্থীরাই। ইসিকে চিঠি করব, copy to copy, copy to CEO, copy to DEO, copy to CP Narkeldanga কে। আমি 29 নম্বর ওয়ার্ডের পুরো প্রচার চালিয়েছি, পালানোর লোক নই আমি, দাঁড়িয়ে মৃত্যুবরণ করব, এমনটাই কিন্তু শোনা গেল bjp প্রার্থী তাপস রায়ের মুখেই।
বেসিক্যালি ঘটানো মানে করানো।
আমি কি করে জানবো? সেটা তো ওই বলেছে, ওই তো বলেছে, আমরা শুনেছি। সেই জন্য বললাম না, নিজের বেলা আঁটি সুটি, পরের বেলা দাঁত কপাটি। কোনো কিছু কথা বলার আগে যেন একটু ভেবে চিনতে বলে, আর আমার সম্বন্ধে বলার আগে যেন অত্যন্ত ভেবে চিনতে বলে।
অন্য প্রশ্নে যাবো দাদা?
100 বার।
আচ্ছা, বলছিলাম যে সুপ্রিম কোর্টে এই যে সন্দেশখালী ইস্যুটা, সেটা 3 মাসের জন্য পিছিয়ে গেল, রাজ্য একটু সময় চেয়েছে, এই গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এই মুহূর্তে?
কেন সময় চাই আমি জানি না, কেন যে সময় দেওয়া হয় তাও আমি জানি না। সন্দেশখালীর ঘটনা আন্তর্জাতিক ক্রাইম এবং ক্রিমিনালদের একটা চক্র, সেইখান থেকে বহু অন্য রাষ্ট্রের ক্রিমিনালরা আসা যাওয়া, আবার এখান থেকে অন্য জায়গায় যাওয়া, এবং এই যে ধরা পড়েছে শেখ শাহজাহান বা তার এই সাগরেদরা, তাদেরই তো বয়ানের ভিত্তিতে ওখানে এনএসজি, তাদেরই তো বয়ানের ভিত্তিতে ওখানে সিবিআই। এই ব্যাপারেও তো মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছিলেন ইডি টার্গেট করেছে শেখ শাহজাহানকে, তিনি একবার বলতে পারলেন না। আমাকে যেদিন আমার বাড়িতে ইডি রেড হয়েছিল, আরও দুজনেরও হয়েছিল দলের, একজন মন্ত্রী আর একজন এক্স চেয়ারম্যান। সেটা নিয়ে তো তিনি বলতে পারতেন। ওনার রিয়াকশান সবসময় বেছে বেছে, ওনার রিয়াকশান সবসময় বেছে বেছে। এটা সত্যি কথা দুঃখের এবং দুর্ভাগ্যের, সেদিন ছিল, আজ নয়। তো সুতরাং এগুলো সম্বন্ধে নিশ্চয়ই আমি বলবো এবং প্রতিবাদ করব, 100 বার করব।